অনির্দিষ্টকালের জন্য কোচিং থেকে বিরতিতে যাচ্ছেন ব্রাজিলের সাবেক কোচ তিতে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করে এই বিরতির সিদ্ধান্ত নিয়েছেন তিনি। গেল বছর হৃদরোগে আক্রান্ত হওয়ার পর কারিন্থিয়ান্সের কোচের দায়িত্ব নেওয়ার কথা কোচিংয়ে দায়িত্ব নেওয়ার কথা কোচিংয়ে ফেরার কথা ছিল সেলেসাওদের সাবেক কোচের, কিন্তু তার আগেই নিয়েছেন ফুটবল থেকেই দূরে যাওয়ার সিদ্ধান্ত। প্রতিভা দাসের আরও একটি রিপোর্ট।
রাশিয়া ও কাতার বিশ্বকাপে ব্রাজিলের ডাগআউটে দাঁড়িয়েছিলেন তিতে। কাতার বিশ্বকাপে ব্রাজিলের ব্যর্থতার পর সেলেসাওদের দায়িত্ব ছাড়েন তিনি। এবার কোচিং থেকে অনির্দিষ্টকালের জন্য বিরতিতে যাচ্ছেন এই কোচ। বুধবার ছেলে মাথেউস বাচির ইনস্টাগ্রামে এক পোস্টে বিষয়টি জানিয়েছেন তিতে। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের কথা চিন্তা করেই এমন সিদ্ধান্ত বলে জানান তিনি।
আমি যে কাজ করি তার প্রতি এখনও আমার টান আছে, তবে আমার শরীর যে সংকেত দিচ্ছে তা পর্যবেক্ষণ করে পরিবারের সাথে আলোচনা করেছি। তারপরই ক্যারিয়ার থেকে বিরতি নিয়ে এবং যতটা সম্ভব নিজের যত্ন নিতে এখনই ভালো সময় বলে এই সিদ্ধান্ত নিয়েছি।
শারীরিক কারণ উল্লেখ করলেও ফুটবলে বাড়তে থাকা অস্বস্তির কারণেই তিতে এ সিদ্ধান্ত নিতে পারেন। দু হাজার ষোলো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ব্রাজিল জাতীয় দলের প্রধান কোচ ছিলেন তিনি। শিরোপার আশা নিয়ে কাতারে গেলেও কোয়ার্টার ফাইনাল থেকেই ব্রাজিলের বিদায়ে দায়িত্ব থেকে সরে দাঁড়ান তিতে। এরপর দু হাজার তেইশ সালে দায়িত্ব নেন ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গোর। কোপা লিবার্তাদোরেসের শেষ আট থেকে বিদায় এবং ব্রাজিলিয়ান চ্যাম্পিয়নশিপে শিরোপার লড়াইয়ে পিছিয়ে পড়ায় এক বছরের আগেই তাকে বরখাস্ত করে ফ্ল্যামেঙ্গো। বরখাস্ত হওয়ার আগে হৃদরোগে আক্রান্ত হন তিতে। গুঞ্জন ছিল শিগগিরই কোচিংয়ে ফিরে করিন্থিয়ান্সের কোচের দায়িত্ব নেবেন। তিতের সাথে চুক্তির খুব কাছাকাছি থাকলেও দায়িত্ব নেয়ার আগ মুহূর্তে ফুটবল থেকে দূরে সরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন তিতে। দুই পক্ষের সম্মতিতেই চুক্তির প্রক্রিয়া আপাতত স্থগিত করেছেন ব্রাজিলের সাবেক এই coach. Pratibha Das, Gtv news.